হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আমি কাকলি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো সকালবেলা ঘুম থেকে উঠে যা কাজকর্ম ছিল তোমাদের দাদাভাই করে নিয়েছে, আর এদিকে মাছ নিয়েছিল, আমুদি মাছ আর হচ্ছে সাইটিং মাছ। তো চা এদিকে হয়ে গেছে, চা সবাই মিলে খাওয়া দাওয়া করব। লিকার চা, আমরা এখন লিকার চাই খাচ্ছি সবাই মিলে সকালে। আর হচ্ছে মুড়ি আর ভুজিয়া, এটা হচ্ছে সকালবেলা আমাদের টিফিন। তারপরে খাওয়া দাওয়া করে চলে এসেছি বাইরে। হচ্ছে জল এসে গেছিলো, এই জন্য ভাবলাম যে জলের কাজগুলো সেরে নিই, হচ্ছে মাছ টাছগুলো কেটে ধুয়ে টুয়ে নিই, ভালো করে নিতে পারবো জল থাকতে থাকতে। তো এই জন্য চলে এসেছি বাইরে, মাছটা কাটছি। আর এদিকে তোমাদেরকে পাখিগুলোকে এক ঝলক দেখিয়ে দিলাম। আমাদের এখানে অনেকগুলো ছিল, চারটে, তার মধ্যে বেচে দেওয়া হয়েছে, নাহলে ওরা ভীষণ মারামারি করে। আর দেখো আমাদের পুঁই শাকগুলো মানে চারিদিক দিয়ে ডোগাগুলো মানে বেয়ে বেয়ে পড়ছে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো এইমাত্র আসলাম, বাইরে যা কাজকর্ম ছিল সেগুলো সব সেরে আসলাম। চায়ের বাসন ছিল সেগুলো মাজলাম, মাছ টাছ কেটে ভালো করে ধুয়ে নুন মাখিয়ে রাখলাম, চাল ধুয়ে নিয়ে আসলাম। তারপরে এখন ছোট ছেলেকে হচ্ছে ছাতু দিচ্ছি, ওকে হচ্ছে ছাতু মাখিয়ে দিচ্ছি, ছাতু খাক। জ্বরটা নেই এখন আর, আগের থেকে জ্বরটা কমে গেছে। তো চলো সঙ্গে থাকো, রান্না শুরু করি, দেখি কি দিয়ে কি করি, বুঝতে পারছি না। তো চলো সঙ্গে থাকো, পরে আসছি। তো সব কাজকর্ম সেরেই মাত্র স্নান করে আসলাম, আড়াইটে বাজে, দুটো পঁয়ত্রিশ হয়েছে, ছেলে তিনটে থেকে পড়া আছে। তো চলো কি কি রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করি ফাইনাল। চলো, একটা দিন বাড়িতে থাকি, মানে শনি রবি বাড়িতে থাকি, মানে রেস্ট আর হয় না। রোজ দিন যে একটা তাড়না, সেই আজকেও সেই তার থেকে ডাবল। তো চলো পুরো ঘর দোর মুছে একদম পরিষ্কার করে নিয়েছি। চলো কি রান্না করলাম শেয়ার করি, সঙ্গে থাকো। তো দেখো পুরো গ্যাসের টেবিল টেবিল মুছে পুরো বাসন টাসন সব মেজে নিয়ে এসেছি, এদিকে গ্যাস ট্যাস মুছে নিয়েছি। তো চলো রান্না শেয়ার করি কি কি করলাম। তো এখানে করে নিয়েছি হচ্ছে সব মিশিয়ে একটা তরকারি নিরামিষ, আর এখানে আছে ভাত, আর এখানে আছে হচ্ছে আমোদি মাছ। আমোদি মাছ একবারে কড়াইতে ফোড়ন দিয়ে একবারে বসিয়ে দিয়েছিলাম, সব কিছু দিয়ে একদম শুকনো শুকনো করেছি, একটা আলু দিয়ে সর্ষে দিয়ে করেছি। আর এখানে আছে সাইটিং মাছ, আলু বেগুন দিয়ে ধনে পাতা দিয়ে। তো চলো এই হচ্ছে আজকের মেনু।
তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু আমাদের। দেখো কেমন কালারটা এসছে। আর এই হচ্ছে মাছের চচ্চড়ি। এটা তো ছেলেরা খাবে না, এই জন্য আবার ওই মাছটা করতে হলো, নাহলে এটা দিয়েই হয়ে যেত। তো চলো খাওয়া দাওয়া করি, ছেলেদেরকে খেতে দিই। ছেলেরা যাবে পড়তে, বড় ছেলে যাবে পড়তে, ছোট ছেলের তো পড়া নেই, ওর আজকে ছুটি। দুদিন ধরে আসছে না পড়াতে, যেহেতু ওর শরীরটা একটু খারাপ ছিল। আজকে দেখছি জ্বরটা নেই একদম, কিন্তু ওর মুখে কোনো রুচি নেই। তো চলো সঙ্গে থাকো।
তো দুপুরে খাওয়া দাওয়ার পরে তো তোমাদের সামনে আসতে পারিনি, একটুখানি রেস্ট নিয়ে নিয়েছি, একটু ঘুমিয়েছি। ঘুমিয়ে তারপরে বিকালবেলা উঠে চলে এসেছি বান্ধবীর এখানে। বান্ধবী ফোন করে ডাকলো যে আয়, এখানে মেলা হচ্ছে, মেলা ঘুরবো খুনি একটুখানি। তো তাই জন্য চলে আসলাম রেডি হয়ে ওর ওখানে মেলাতে। তো মেলাতে হচ্ছে হচ্ছিলো চাকদাতে, ও ওখানে কাজ করে, এই জন্য বললো যে ওখানেই আয়, যেহেতু আজকে তোর ছুটি আছে। তো সেখানেই গেছিলাম। তারপরে দেখো হচ্ছে একটুখানি ফুচকা খেয়ে নিলাম। আর হচ্ছে এখানে স্টেশন, চাকদা স্টেশন দিয়ে রোজই যাই, কিন্তু এই ঠাকুরটা ঠিক করে কোনো দিন দেখা হয় না। তো আজকে তাই জন্য একটুখানি ঠাকুরটা ঠিক করে দেখে নিলাম। খুব ভালো লাগে ঠাকুরটাকে দেখে, মানে মনটা বেশ ভালো লাগে। তো তারপরে স্টেশনে সব কিছু খাওয়া দাওয়া করে স্টেশনে চলে আসলাম। ট্রেনের জন্য বসেছিলাম দুজনা মিলে যে কখন ট্রেন আসবে। তারপরে দেখলাম যে এখানে কিছু একটা হচ্ছিলো, মানে ক্যারাটের কিছু একটা ছিল, তো তারাই যাচ্ছিলো লাইন দিয়ে। তারপরে চলে এসেছি বাড়ির কাছে, কাকিমার দোকান থেকে সব কিছু আমি মানে বাড়িতে পরার জন্য নাইটি ফাইটি নিই, তো এখান থেকে নাইটি নিচ্ছিলাম কটা, যেহেতু আমার বাড়িতে পরা নাইটিগুলো নষ্ট হয়ে গেছিলো তাই জন্য।
তো এই তো একটু আগে ঢুকলাম, এসে স্নান টান করলাম, এত গরম লাগছিল। আর আসার সময় দেখতেও তো পেলে যে নাইটি নিয়ে আসলাম কটা। তো চলো তোমাদেরকে দেখাই কটা নাইটি নিয়ে আসলাম। আমার জন্য নিয়ে আসলাম, শাশুড়ির জন্য নিয়ে আসলাম একটা। আর এর আগের দিন একটা সাদা নাইটি কিনেছিলাম, ওটা ভাবছি যে আমি পরবো না, ওটা আমার মাকে দিয়ে দেবো। তো চলো তোমাদেরকে নাইটিগুলো একবার দেখিয়ে দিই। তো চলো সঙ্গে থাকো, পরে আসছি। তো এই যে নাইটিগুলো নিয়ে এসেছি, এই একটা এইটা একটা কুর্তি নিয়ে এসেছি, দেখে বেশ পছন্দ হলো তাই এটা নিয়ে আসছি। আর এখানে রয়েছে এই এই একটা, দাঁড়াও তোমাকে দেখাই, সবগুলো বের করে নিই একসাথে। এই একটা আমার জন্য, আমার সব নাইটিগুলো নষ্ট হয়ে গেছে এই জন্য একবারে দু তিনটে নিয়ে আস। আর এই একটা, এইটা আর এই এই প্রিন্টটা একই প্রিন্ট, শাশুড়ির জন্য যেটা এনেছি এটা আর এটা একই প্রিন্ট। আমি একটা রেখেছি, আমার বেশ ভালো লাগলো প্রিন্টটা। তো এই প্রথমে দেখার পরে আমার ভাল লাগছিল না, এরকম ছিল তো ভাল লাগছিল না, কিন্তু যখন নাইটিটা খুললো না, বেশ প্রিন্টটা বেশ ভালোই লাগছে। তো এই জন্য আমার জন্য একটা নিলাম। আর এই একটা আমার জন্য অ্যালান কাট, এটার হাতা আছে, দেখি পরে লাগালে লাগাতেও পারি, নাইলে এরকমও পরতে পারি। তো এই হচ্ছে চারটে নাইটি, আর আমার জন্য তিনটে, শাশুড়ির জন্য একটা, আর একটা হচ্ছে কুর্তি।
এই হচ্ছে কুর্তি, থ্রি কোয়ার্টার হাতা। তো চলো
আমাকে দিস.
দিয়ে যা, ওটা ঠাম্মাকে দিয়ে আয়। তো চলো সঙ্গে থাকো। আর রাতে সেরকম রান্না ফান্না নেই, যা ভাত তরকারি আছে হয়ে যাবে। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, পরে আসছি। হ্যালো এভরিওয়ান, তো আবার অনেকক্ষণ পরে এলাম তোমাদের সামনে। রাতে তো রান্না বান্না ছিল না, যা ভাত ছিল হচ্ছে দুই ছেলের হয়ে গেছিলো। আমি তো কিছু খাইনি, আর তোমাদের দাদা ভাইও রাতে খায়নি, বললো খাবে না কিছু, দুপুরে অনেক বেশি খাওয়া হয়ে গেছে, এই জন্য ইচ্ছাও করছে না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।